বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লক্ষ্য কি, মূল মন্ত্র কি? বাংলাদেশি জাতীয়তাবাদ, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র। আমরা দীর্ঘ 16 বছর গণতন্ত্র লড়াই করছি, আমরা এখনো গণতন্ত্র ফেরত পাই নাই। আমরা শেখ হাসিনার পতন দেখেছি, কিন্তু আমাদের মূল লক্ষ্য জনগণের গণতন্ত্র এখনো আমরা ফেরত পাই নাই। আমরা 2008 সাল থেকে গণতন্ত্রের লড়াইয়ে নামছি এবং একটি সুষ্ঠু অবাধ নির্বাচন না হওয়া পর্যন্ত, ভোট কেন্দ্রে গিয়ে নিজের হাতে নিজের ভোট না দেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। এই আন্দোলন চলমান। আমাদেরকে বিরোধী দল ভাববেন না, দয়া করে। একটা ফ্যাসিস্ট সরকার ছিল, আমরা বিরোধী দল ছিলাম। এখন এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং যেহেতু রাজনৈতিক সরকার নয়, তাতে আমরা বলবো বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা আপনাদের সকল কাজেই সমর্থন জানিয়ে দিচ্ছি। আমাদের বক্তারা যে কথাগুলি বললেন, এটা আপনি ঢাকবেন কি করে? কি করে ঢাকবেন? আপনারা ছাত্র জনতার আন্দোলনের ফসল, আপনারা কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন। সেই কারণে অন্তর্বর্তী সরকারে আপনারা যারা আছেন তাদের উপর আমরা আস্থা আছে, বিশ্বাস আছে যে আপনারা একটি সুষ্ঠু অবাধ নির্বাচন দিবেন। সংস্কার একটা চলমান প্রক্রিয়া। আমরা 31 দফা সংস্কার প্রস্তাব আজ থেকে এক বছর আগে জাতির সামনে উপস্থিত করেছি। তার আগে আমরা ভিশন 2030 বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, সেটাও আমরা রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, স্বাস্থ্য, শিক্ষার ক্ষেত্রে আমরা একটা সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছি। কিন্তু ক্ষমতায় না গেলে এই সংস্কার প্রস্তাব কখনো কার্যকর হবে না। কারণ আপনারা কল্পনায় যত সুন্দর রাষ্ট্র গঠন করার সংস্কার করেন না কেন, একটি নির্বাচিত পার্লামেন্ট ছাড়া এই সংস্কার যদি গৃহীত না হয় তাহলে সকল পরিশ্রম বিফল।
সংস্কারকে স্বাগত জানাই। আপনাদের ক্ষমতা সীমাবদ্ধতাকে চিন্তা করে আপনারা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দ্রুত করার জন্য যতটুকু পদক্ষেপ, যতটুকু সংস্কার তা আপনারা গ্রহণ করতেই পারেন। এবং এই রাজনৈতিক দলের আজকে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছেন তাদেরকে আমি ৭১-এর স্বাধীনতা যুদ্ধের যে সৈনিকরা যুদ্ধ করেছে আমি তাদের মতোই সম্মান করতে চাই। তারা আবার এই ৫ই আগস্টে তারা আবার দ্বিতীয়বার যুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতার সূচনার পথ আবার নতুন করে সৃষ্টি করছেন। তারা অবশ্যই তাদের কাছে আমাদের ঋণ আছে, অবশ্যই তাদের কর্মকে ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কিন্তু আমরা যে ১৬ বছর আন্দোলন করলাম, আমার মাথার রক্ত যায় নাই, আমার ভাইয়ের রক্ত যায় নাই, আমার বোন নির্যাতিত হয় নাই, আমার মা কি সন্তান হারা হয় নাই, আমার ভাই কি পিতা হারা হয় নাই। হাজার হাজার জীবন চলে গেছে। আর গুমের তালিকা হাজার খানেক, ইলিয়াস আলী থেকে শুরু করে ৫ই আগস্ট পর্যন্ত গুমের ইতিহাস আপনারা জানেন। এবার মর্মান্তিক নৃশংস হত্যা থেকে গুম আরো ভয়ানক, কারণ তার বাবা ভাই বোন সন্তানেরা জানে না তার বাবা বা মা বেঁচে আছে কি নাই। তারা বৎসরে একদিন মিলাদ মাহফিল করতে পারে না, দোয়া করতে পারে না, কবর জিয়ারত করতে পারে না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে বলবো, এই ১৬ বছরের আন্দোলনের ১৬ দিন হিসাব করলে চলবে না, ১৬ বছর হিসাব করতে হবে। ১৬ বছর বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথকে যারা রক্তাক্ত করেছে ফেসিবাদের বিরুদ্ধে, তারা হাসিনাকে খাদের কিনারে আনছে। আমাদের ছাত্ররা শেষ গোলটা দিয়েছে, এর জন্য তাদেরকে আমরা ছোট করে দেখি না। তাই আজকে যারা সরকারে থেকে আপনারা রাজনৈতিক দলের নেতা বা কর্মীদের সম্বন্ধে যে সকল মন্তব্য করেন, মন্তব্য নিষ্প্রয়োজন, মন্তব্য থেকে বিরত থাকেন। জাস্ট আপনাদের কাজ জাতিকে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন উপহার দেওয়া, তাহলে আপনার ইতিহাসের পাতায় আপনাদের উজ্জ্বলভাবে লেখা থাকবে।
আপনারা আমাদের মামলা প্রত্যাহার করেন নাই, অর্থাৎ 3, 4, 5 এই কয়েকটা মামলা আপনারা প্রত্যাহার করেছেন। আমাদের হাজার হাজার মামলা, আমার 60টা মামলা, হাসিনা নাই, আমি কেন আদালতে হাজিরা দেই মাসে 22 দিন? কেন আমার নেতা কর্মীরা এখনো হাজিরা দিতে হয়? তারা কি চুরির মামলার আসামি? তারা কি খুনের মামলার আসামি? তারা কি ছিনতাইয়ের মামলার আসামি? তাদের রাজনৈতিক মামলা, গণতন্ত্র যে এই মামলাগুলি দিয়েছে, এগুলি মোকাবেলা করে আমাদের আন্দোলনের ফসল আপনারা, আপনারা। সুতরাং আমাদের এই জন আকাঙ্ক্ষা একটি ভোট, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, ভোট কেন্দ্রে গিয়ে দিব, দিনের ভোট দিনে দিব, রাতে দিব না। ওইরকম একটি ভোটের জন্যই কিন্তু আমরা রক্ত দিয়েছি। আর ওইরকম একটি ভোটের জন্য আরো যদি মায়ের বুক খালি হয় হবে, জীবন যদি আমার মতো মানুষের চলে যায় যাবে, সেখানে কিন্তু কারোর সাথে কোনো আপোষ নাই, পরিষ্কার আপোষ নাই। এই যে এখানে পতিত সরকারের প্রধানমন্ত্রীর চাচাতো ভাইরা পালাইলো কেমনে? বর্ডারে জনগণের হাতে ধরা পড়ে কেন? এই হাসিনার 14 গোষ্ঠী সবাই দেশে নাই কেন? তাদেরকে পালাতে সুযোগ দিল কে? কেন তারা পালালো? আমরা তো চাই না কেউ মাতৃভূমি পরিত্যাগ করুক। অপরাধ করলে আইন তার সিদ্ধান্ত নিবে, তাদের বিচার হবে। সেই বিচার প্রহসনের বিচার নয়। খালেদা জিয়ার উপর যে প্রহসনের বিচার হয়েছে, আমরা কারো অপরাধের বিচার এই প্রহসনের বা প্রশ্নবিদ্ধ বিচার চাই না। সুষ্ঠু এবং ন্যায় বিচার, জাস্টিস, ছাত্রদের স্লোগান। আমরা এই দেশে জাস্টিস প্রতিষ্ঠা করতে চাই। আমরা আইন হাতে তুলে নেই নাই। ওবায়দুল কাদের, তোফায়েল আহমেদ, শেখ সেলিম পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে, যদি আওয়ামী লীগ ক্ষমতায় না থাকে এক রাত্রে 1 লক্ষ লোক মারা যাবে। আওয়ামী লীগের কয়টা লোক মারা গেছে?
কালকে শ্বেতপত্র প্রকাশ করেন, আওয়ামী লীগ যাওয়ার পর কয়টা লোক মারা গেছে। আমাদের কর্মীরা আওয়ামী লীগের কোন নেতার বাড়ি ভাঙছে তালিকা প্রকাশ করেন। আর এই 16 বছরে ঘর ছাড়া করেছে, বাড়ি ভাঙেছে, বাড়ি গেছে, কারো কারো বউ তালাক হয়ে গেছে। কথাটা লজ্জার নয়, কারণ মাসের পর মাস, বছরের পর বছর যারা বাড়ি ছাড়া, ঘর ছাড়া, জেলখানায়, তার বাবা মা তার মেয়ের এই অনিশ্চিত জীবন চায়। তো সুতরাং এখানে কিন্তু আমাদের শেয়ার আছে, আমাদের আন্দোলনের, আমাদের রক্ত ঝরা আন্দোলনের সমাপ্তি বৈষম্য বিরোধী, তাদের কাউকে কাউকে উস্কিয়ে দিচ্ছেন নানা কথা বলে। কোন কোন রাজনৈতিক দল বলে আওয়ামী লীগ তারাইছে BNP আনার জন্য না। আরে বাবধান, আপনি কি আনার? কারে ক্ষমতা আনবো এটা জনগণ জানে। জনগণ কাকে ক্ষমতা বসাবে? জনগণ আমার আন্দোলন একটা, জনগণের ভোটের অধিকার, মৌলিক অধিকার, মত প্রকাশের অধিকার এবং গণমাধ্যমের অধিকার, যেগুলি আমার গণতন্ত্রের জন্য অত্যন্ত প্রয়োজন। আমরা আইনের শাসন চাই, আমরা জাস্টিস চাই, আমরা ওইটা চাই না। কি করেছে? কোটা বিরোধী আন্দোলন, অর্থাৎ মেধা চাইছে। সেই মেধা কি করলেন আপনি? চায়না থেকে এসে তোরা রাজাকারের বাচ্চা, ছেলেরা স্লোগান দিতে বাধ্য হইল, চাইলাম আমাদের অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুই রাজাকার, আমি রাজাকার, সবাই রাজাকার। এই ওবায়দুল কাদের বললেন, স্বাধীনতা চেতনা বিরোধী কথা যারা বলেছে, আমার ছাত্রলীগই যথেষ্ট তাদেরকে কি দমন করতে। ওবায়দুল কাদের, শেখ হাসিনা কোথায় আছেন জানি না, এই ছাত্রলীগ যুবলীগই আপনাকে দেশ থেকে বিতাড়িত করতে যথেষ্ট প্রমাণ হয়েছে, প্রমাণ হয়েছে। সুতরাং এই যে নিরস্ত্র ছাত্ররা একটা ন্যায্য দাবির জন্য রাস্তায় নামলো, আমরা তাদের প্রথম নৈতিক সমর্থন দিলাম, তারপরে তাদেরকে আমরা সর্বাত্মক সমর্থন দিলাম। তারা যখন আহ্বান করলো অভিভাবকটার নামও, ওই অভিভাবকরা কারা? ওই অভিভাবকরা তো আমরাই। এবং ছাত্রের সাথে জনতা কারা? আমরাই তো সেই জনতা যারা তাদের লক্ষ্য দেশের জন্য, জনগণের জন্য, আমরা তাদের লক্ষ্য বাস্তবায়নের জন্য তাদের পাশে দাঁড়িয়েছি, পিছনে দাঁড়িয়েছি। আমরা রাজনৈতিক দল করি, সেই কারণে ছাত্র রাজনীতি আন্দোলনটাকে আমাদের ছাত্রদের নেতৃত্বে আমরা মেনে চলেছি। আমরা সামনে গিয়ে কোনো দিন বক্তৃতা দিতে যাই নাই।
সুতরাং যারা আমরা 16 বছর বিভিন্ন রাজনৈতিক দল একটি গণতন্ত্রের জন্য, একটি ভোটের জন্য, একটি ন্যায় বিচার প্রতিষ্ঠার বাংলাদেশের জন্য আন্দোলন করেছি, একটি নির্বাচনের তারিখ ঘোষণার আগে আশা করি আপনারা দায়িত্বহীন কথাবার্তা বলবেন না, নিজেদের মধ্যে ওই অনৈক্য সৃষ্টি করবেন না। গণতন্ত্রের জন্য ওরা লড়াই করেছেন, ছোট দল বড় দল কোন দল বুঝি না, সব দলকেই সমানভাবে ভাবি। আপনাদের অবদানকেও আমরা অবশ্যই শ্রদ্ধার সাথে মেপে থাকি। কিন্তু BNP কে কটাক্ষ করবেন, তারেক রহমানকে কটাক্ষ করবেন, আমার কর্মীরা তো চুপ করে বসে থাকবে না। আর আমার কর্মীরা যদি চুপ করে বসে না থাকে, দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে। আমরা চাই না, তোমরা শান্ত থাকো বাবা, ধৈর্য ধরতে হবে আমাদের শেষ পর্যন্ত। কিন্তু ধৈর্যের বাঁধ যদি কেটে যায় তখন কি প্রলয় হবে জানি না, জানি না। তাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমাদেরকে বিরোধী দলে ঠেলে দিবেন না, আমাদেরকে রাস্তায় নামাবেন না, আমাদের মুখ থেকে আপনাদের বিরুদ্ধে স্লোগান দেওয়াবেন না। আপনারা সঠিকভাবে কাজের উদ্যোগ নেন, আমরা আমাদের শেষ রক্ত দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। বাইরে কি শক্তি আছে, ভিতর কি শক্তি আছে আমার জানার দরকার নাই। আমরা মনে করি জনশক্তির উপর কোনো শক্তি নাই। যদি থাকতো হাসিনা আমৃত্যু থাকতো, শেখের বংশধর আজীবন ক্ষমতায় থাকতো, থাকে নাই। মাঝে মাঝে মনে হয় একটা গানের কথা, আমার বলার কিছু ছিল না, চেয়ে চেয়ে দেখলাম হাসিনা পালিয়ে গেল, হাসিনা পালিয়ে গেল, আমার কিছু করার ছিল না, বলার ছিল না। শেখের বেটি হাসিনা মাথা নত করেন না, শেখের বেটি হাসিনা পালায় না। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিয়াছে কাদম্বিনী মরে নাই। শেখ হাসিনা পালায় প্রমাণ করেছে সে পালাতে অভ্যস্ত। 1/11-এর সময় পালিয়ে গেছে না, খালেদা জিয়া পালায় না। খালেদা জিয়া স্বদেশ প্রত্যাবর্তন দিবস নাই, শেখ মুজিবের স্বদেশ প্রত্যাবর্তন দিবস আছে, শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন আছে। ৭১-এর যুদ্ধের রণাঙ্গনে শেখ মুজিবুর রহমান অনুপস্থিত ছিল, অনুপস্থিত ছিল। পাকিস্তানি পাসপোর্টে 10 তারিখে ঢাকায় এসেছে, পাকিস্তানি পাসপোর্টে তিনি ঢাকায় এসেছেন। লন্ডনে নামার পরও জানে না বাংলাদেশ স্বাধীন হয়েছে।
তারপরেও তাকে সম্মান করি, শ্রদ্ধা করি, তাকে অসম্মান করে কথা বলতে চাই না। তো শেখ হাসিনা একটা কাজ করছে, দেশটা শেষ করছে, বাপটারা শেষ করছে, আর ছাত্রদের শেষ করছে, আর বাংলাদেশের অর্থনীতি আলী বাবা 40 চোরের চেয়েও বেশি করে লুটপাট করে আজকে অর্থনীতি ফোকরা করে দিয়েছে। আজকে তাই বলছি, ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে, দৃশ্যমান ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করেছি, এখন অদৃশ্য ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করে আমরা মোকাবেলা করতে চাই। এবং আমরা প্রফেসর ডক্টর ইউনূসকে বলবো, আপনি সফল হন, জনগণের ভালোবাসা নিয়ে আপনি একটা নির্বাচন করে দিয়ে যান। আমরা জানি একটা নির্বাচনের জন্য কত সময়। আমার বাড়িতে যদি কিছু অতিথি আসে দুপুর বেলায়, তার বাজার, তার হাট, তার রান্নাবান্নার আয়োজন, পরিবেশনের জন্য কতটুকু সময় লাগে, এই সামান্য বুদ্ধিটা আমাদের আছে। সুতরাং একটা সুষ্ঠু নির্বাচনের জন্য কি করা প্রয়োজন, কতটুকু সময় লাগে, অতটুকু সময় কতটুকু লাগে আমরা বুঝি। আমাদের আইনমন্ত্রী ডক্টর আসিফ নজরুল ভীষণ সংগ্রামী নেতা, প্রফেসর অনেক অন্যায়ের প্রতিবাদ করেছেন, টকশো করেছেন, দেখেছি, মুগ্ধ হয়েছি, আমাদের উপর অত্যাচারের প্রতিবাদ করেছেন, আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, গায়েবী মামলায় আপনি টকশোতে সমালোচনা করেছেন। আজকে আইনমন্ত্রী হয়ে আপনি কি উদ্যোগ নিয়েছেন আমাদের মামলা প্রত্যাহার করবেন কি করবেন না? কি উদ্যোগ নিয়েছেন, কেন নেন নাই, কি কারণে, কি কারণে নেন নাই, এটা তো ওকে জানতে হবে। সেই জন্য বলছি, আমরা আমাদের মামলা প্রত্যাহার করলেন কি করেন না, সেটা আমাদের মূল দাবি না। আমাদের নির্বাচন চাই, টাইমটা ঠিক করে জানিয়ে দেন, অত মাসের অত তারিখে নির্বাচন, আপনারা প্রস্তুতি নেন, আমরা আমাদের মাঠে নামে, সকল রাজনৈতিক দল মাঠে নামে, নির্বাচনী প্রস্তুতি নেক, তারপরে জনগণ কাকে ভোট দিবে না দিবে সেদিন ডিসাইড হবে। তাই কোন কোন রাজনৈতিক দলকে গোপনে উস্কে দিয়ে BNP র একটি চুলও ছিঁড়ার ক্ষমতা রাখে না কেউ, একটি চুল ছিঁড়ার ক্ষমতা রাখে না বাংলাদেশ কোন রাজনৈতিক দল রাখে না। চ্যালেঞ্জ। সেই কারণে সমাজটাকে বিভক্ত করবেন না, জাতীয় ঐক্য বিনষ্ট করবেন না, সার্বভৌমত্ব আমাদের রক্ষা করতে হবে। এটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের পবিত্র জন্মভূমি বাংলাদেশ। এই বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিতে যারা জন্মগ্রহণ করছেন, যারা বসবাস করেন, আমরা সবাই সমান, কেউ ছোট কেউ বড় না।
সুতরাং আমরা সকলের অধিকার, তার নিরাপদ জীবন, আপনার প্রশাসন যদি না পারে, আমরা তাদের নিরাপত্তার জন্য আমরা মাঠের ভ্যানগার্ড হয়ে থাকব, ভ্যানগার্ড হয়ে থাকবো। ভাববেন না হাসিনা পুলিশ দিয়ে অত্যাচার করে আমাদেরকে দাবিয়ে রাখতে পারেন নাই, আর এই পুলিশ দিয়ে যদি কেউ মনে করেন আমাদেরকে দাবিয়ে রাখবেন, তাহলে বলবো যে বোকা স্বর্গে বাস করছে। আর বেলতলায় যাবে না ন্যাড়া, ন্যাড়া আর বেলতলায় যাবে না। পুলিশ হাসিনা যত ব্যবহার করতে পারছে, এই পুলিশ আর কেউ সেইভাবে ব্যবহার করতে পারবে না। তাদের মধ্যে পেশাদারিত্ব ফিরিয়ে আনেন, প্রশাসনের মধ্যে পেশাদারিত্ব আনেন, এবং কলমের খোঁচায় এই অনিন্দ্য ইসলাম অমিত যে বলছে, কলমের খোঁচায় প্যাঁচ মেরে আপনি আওয়ামী লীগের প্রশাসনের প্রেতাত্মাদেরকে প্রতিষ্ঠিত করবেন, আমরা বুঝব না। আরে আপনারা তো বই পড়েন, আপনারা সংবিধান পড়েন, আপনারা আইন পড়া, আপনারা আইনের ভাষায় বলেন। আমরা যারা রাজনীতি করি তারা মানুষের চোখের দিকে তাকিয়ে তার মানের ভাষা বুঝতে চেষ্টা করে। মানুষ কি বলে, তার অন্তরাত্মা কি চায়, এইটা যে বোঝে তারাই রাজনীতিতে সফল হয়। তারেক রহমান ঘোষণা দেয় নাই, এই যুদ্ধ গণতন্ত্রের যুদ্ধ, এই লড়াই ভোটের লড়াই। আমাকে ক্ষমতা, আমাকে ভোট দেন বা না দেন, আপনাদের ভোটের অধিকারে আমি নামছি, আমার পাশে পিছিয়ে থাকে। অর্থাৎ BNP ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয় নাই। BNP কে যদি জনগণ ভোট না দিয়ে অন্য কাউকে দেয়, তাদেরকে ফুলের মালা দিয়ে আমরা আলিঙ্গন করব, বাট আমরা গণতন্ত্রের পুনর্প্রতিষ্ঠা চাই। তাই সকল ভাই বোনেরা, উত্তেজনা আছে, রক্ত টকবক করে, ভাই হারানোর ব্যথা আছে, বোন হারানোর ব্যথা আছে, সকল ব্যথা ভুলে গিয়ে ধৈর্য ধরে আমাদেরকে থাকতে হবে। একটি ফুল একটি গণতন্ত্রের জন্য, শুধু একটি গণতন্ত্রের জন্য, একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে।